আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ক্লাসে আমরা মৌলের পর্যায়বৃত্ত ও রাসায়নিক ধর্ম এই চ্যাপ্টারটা আরইউ এবং জিএসটি এর জন্য যে যে টপিকগুলো সবথেকে বেশি ইম্পর্টেন্ট, যে টপিকগুলো থেকে তোমার পরীক্ষার মধ্যে আসার সম্ভাবনা সবথেকে বেশি এবং এই মুহূর্তে এসে যে টপিকগুলোই তোমার পড়ার লাগবে সেই টপিকগুলো সম্পর্কে আলোচনা করব এবং ওই টপিকগুলো থেকে ঠিক কি টাইপের কোশ্চেন আসতে পারে সেই বিষয়টাও নিয়েও জানানোর চেষ্টা করব। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো শুরু করা যাক। প্রথমেই যে ইম্পর্টেন্ট টপিক থেকে কোশ্চেন আসে সেটা হলো পর্যায় সারণী, এসপিডিএফ ব্লক মৌল। তো এই জায়গা থেকে আসলে অ্যাকচুয়ালি কি ধরনের কোশ্চেন আসে? প্রথমত পর্যায় সারণী থেকে তোমার হচ্ছে পর্যায় সারণীর বিভিন্ন যে বৈশিষ্ট্যগুলো আছে সেই বৈশিষ্ট্য রিলেটেড কোশ্চেন আসে এবং কোন মৌল পর্যায় সারণীর কোন গ্রুপে অবস্থান করতেছে, কোন টাইপের মৌল পর্যায় সারণীর কোন গ্রুপে পাওয়া যায়। ধরো তোমাকে আজ করলো চালকোজেন গ্রুপের মৌলগুলো পর্যায় সারণীর কোন গ্রুপ থেকে বিদ্যমান, অথবা তোমাকে বললো যে হ্যালোজেনের গ্রুপ নাম্বার কত, এই টাইপের যে বিশেষ বিশেষ বৈশিষ্ট্যগুলো আছে এইগুলা তোমাকে জানতে হবে। এখান থেকে তুমি জানবা কই থেকে, পর্যায় সারণীর বৈশিষ্ট্যগুলো থেকে। এবং এসপিডিএফ ব্লক মৌল, এই মৌলগুলোর যে স্পেসিফিক বৈশিষ্ট্য আছে, এফ ব্লক মৌলগুলোর যে আলাদা নাম আছে, পি ব্লক মৌলগুলোর যে আলাদা নাম আছে এবং এস ব্লক মৌলগুলো কোনগুলা, পি ব্লক মৌলগুলো কোনগুলা, ডি ব্লক মৌলগুলোর বৈশিষ্ট্য কি, ধর্ম কি, এর মধ্যে থেকে সব থেকে ইম্পর্টেন্ট যদি আমি বলি এসপিডিএফ এর মধ্যে থেকেও যদি ইম্পর্টেন্ট বলি সেটা হলো ডি ব্লক মৌল। এবং ডি ব্লক মৌলের যে ধর্মগুলা, রাসায়নিক ধর্ম বলো অথবা ভৌত ধর্ম বলো, সেই ধর্মগুলা কেন প্রদর্শন করতেছে, সেই ধর্মগুলা কি কি, এইসব বিষয়গুলো তোমার জানার অবশ্যই দরকার এবং সাথে এফ ব্লক মৌলটাও জানতে হবে। এরপর আসি পর্যায়বৃত্তিক ধর্ম। পর্যায়বৃত্তিক ধর্ম বলতে এই টপিকটা সব থেকে ইম্পর্টেন্ট, এই অধ্যায়ের মধ্যে আরেকটা ইম্পর্টেন্ট টপিক। এই জায়গা থেকে তোমার কি ধরনের কোশ্চেন হতে পারে? এই জায়গা থেকে তোমার কোশ্চেন হতে পারে পর্যায়বৃত্তিক ধর্ম বলতে আমরা আসলে কি কি বুঝি, যেমন আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতা, ধাতব ধর্ম, অধাতব ধর্ম, এই যে ধর্মগুলো আছে এই ধর্মগুলো তোমার পর্যায় সারণীর ডান থেকে বামে গেলে কি ধরনের চেঞ্জ হয়, উপর থেকে নিচে গেলে কি ধরনের চেঞ্জ হয়, এবং ডান বাম উপর নিচের বাইরেও যে ব্যতিক্রম কিছু দেখা যায়, যে ব্যতিক্রম ধর্মী যে আয়নিক ক্রম দেখা যায়, আয়নিক শক্তির ক্রম দেখা যায়, তড়িৎ ঋণাত্মকতার যে ব্যতিক্রম ধর্মী ক্রম দেখা যায়, কোন কোন মৌলের মধ্যে এই ব্যতিক্রম ক্রম দেখা যাইতেছে, কেন দেখা যাইতেছে, এই বিষয়গুলো তোমাকে অবশ্যই জানতে হবে, এই বিষয়গুলো অবশ্যই পড়তে হবে। তো এই জায়গা থেকে তুমি কি কি পড়তেছ? আইচ যদি আমি বলি আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতা, ধাতব ধর্ম, অধাতব ধর্ম, এই জিনিসগুলো অবশ্যই এই জায়গা থেকে তোমার মুখস্থ করা লাগবে। এরপর আসি মৌলের অক্সাইড ধর্ম ও জলীয় ধর্ম। এটা অনেক বেশি ইম্পর্টেন্ট এবং এখান থেকে তোমাকে সব থেকে বেশি পড়তে হবে এগুলোর এক্সাম্পল, এক্সাম্পল গুলো পড়তে হবে। কোন মৌল উভধর্মী, কোন মৌল নিরপেক্ষ, কেন নিরপেক্ষ, কোন মৌল জলীয় দ্রবণে দ্রবীভূত, কোন মৌল জলীয় দ্রবণে অদ্রবীভূত, এই যে অনেকগুলা এক্সাম্পল আছে বইয়ের মধ্যে। হাজারী নাগ স্যারের বইটা বললেই হবে, হাজারী নাগ স্যারের বই পড়বা, that's enough for you.
তো এতটুকুই তোমার পড়তে হবে। এরপর আসি বন্ধন। বন্ধন থেকে তোমার যে ধরনের কোশ্চেন হয়, তো তোমার আয়নিক বন্ধনের সমযোজী বন্ধন এবং হচ্ছে সন্নিবেশ ধাতব এবং অধাতব বন্ধন। তো সন্নিবেশ থেকে সব থেকে বেশি কোশ্চেন হয়, তোমাকে হয়তো বা কোনো একটা যৌগ ধরে দিবে এবং দিয়ে বলবে এখানে কত ধরনের সমযোজী বন্ধন বিদ্যমান, কত ধরনের সন্নিবেশ সমযোজী বন্ধন বিদ্যমান, এবং সন্নিবেশ সমযোজী বন্ধনে যে এক ধরনের কে দাতা কে গ্রহীতা, এই যে এই টাইপের যে বিশেষ বৈশিষ্ট্যগুলো, এগুলো তোমাকে অবশ্যই জানতে হবে। এর বাইরে তোমাকে হয়তো বা বলতে পারে নিচের কোনটার মধ্যে হচ্ছে আয়নিক বন্ধন বিদ্যমান, কোনটার মধ্যে সমযোজী বন্ধন বিদ্যমান, এটা টাইপের কোশ্চেন হতে পারে। এবং এটা যে স্পেসিফিক বৈশিষ্ট্য আছে, সমযোজী বন্ধনের কিছু স্পেসিফিক বৈশিষ্ট্য আছে, আয়নিক বন্ধনের কিছু স্পেসিফিক বৈশিষ্ট্য আছে, সন্নিবেশ বন্ধনের কিছু স্পেসিফিক বৈশিষ্ট্য আছে, অধাতব বন্ধনের মধ্যে কিছু স্পেসিফিক বৈশিষ্ট্য আছে, ধাতব বন্ধনের মধ্যে স্পেসিফিক বৈশিষ্ট্য আছে, এবং এদের এক্সাম্পল গুলো অবশ্যই অবশ্যই মাস্ট বি পড়ার লাগবে। ওকে, এই জায়গা থেকে তাহলে কি পড়তেছো? বৈশিষ্ট্য আর এক্সাম্পল, ঠিক আছে। এর পরের টাইপ হলো সংকরায়ন। সংকরায়ন টাইপটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট একটা টাইপের মধ্যে একটা, এবং এই টাইপ থেকে কোশ্চেন আসার চান্স সব থেকে বেশি। এই সংকরায়ন থেকে আসলে কি পড়বা? এতদিন তো রিটেন পড়ছো, এখন তো আর রিটেন পড়ার কোনো দরকার নাই। তাহলে কি পড়বা? যে জিনিসটা পড়বা যে তোমার হচ্ছে বন্ধন কোণ কার কত, বন্ধন কোণ কত, দৈর্ঘ্য কত, কোন ধরনের সংকরায়ন দেখা যায়, কি ধরনের সংকরায়ন কোন যৌগে দেখা যেতেছে, কি ধরনের সংকরায়ন দেখা যাচ্ছে, এই জিনিসগুলো তোমাকে জানতে হবে। কে কোন ধরনের সংকরায়ন দেয়, কোন যৌগ কোন ধরনের সংকরায়ন দেয়, তার বন্ধন কোণ কত এবং তার মধ্যবর্তী বন্ধনের দৈর্ঘ্য কত, এই জিনিসগুলো জানলেই মোটামুটি এনাফ। ওকে, এবং এর বাইরে হচ্ছে শেপ। শেপ কাকে দেখতে কি রকম, কোনটা ত্রিভুজাকার, কোনটা চতুস্তলকীয়, এবং এর বাইরে যে তোমার ব্যতিক্রম আছে সেই ব্যতিক্রমগুলো অবশ্যই দেখবা। ওকে, ভেসপার থিওরাম, সেই ভেসপার থিওরাম ভিএসপিআর, এই থিওরাম সম্পর্কে অবশ্যই জানতে হবে। এবার আসো পোলার আয়ন ও ফাজানের নীতি, এটাও একটা ইম্পর্টেন্ট টপিক। পোলার আয়ন এবং ফাজানের নীতি থেকে কোন ধরনের কোশ্চেন আসে? ফাজানের নীতি থেকে তোমার ডিরেক্ট কোশ্চেন তো আসবে না, বাট ফাজানের নীতি ইউজ করে তুমি কি আসলে বলতে পারো কোন যৌগটা পোলার, কোন যৌগটা অপোলার। এবং তুমি জানো এখান থেকে পোলার যৌগ পোলার দ্রবণে দ্রবীভূত, অপোলার যৌগ অপোলার দ্রবণে দ্রবীভূত। তো তোমাকে হয়তোবা ডিরেক্ট ফাজানের নীতি থেকে কোশ্চেন খুব কম দেবে, বাট বলতে পারে নিচের কোনটির মধ্যে আয়নিক বন্ধন সবচেয়ে বেশি, নিচের কোনটির মধ্যে সমযোজী বন্ধন কোন সবচেয়ে বেশি দেখা যায়, নিচের কোনটির মধ্যে পোলারিটি দেখা যায়, নিচের কোনটির মধ্যে পোলার আয়ন দেখা যায়। তুমি যখন ফাজানের নীতি জানো, ফাজানের নীতি জানো তখন তুমি বলতে পারবা এই যৌগটা হলো আয়নিক, এবং আয়নিক হলে সে কি পোলার দ্রবণে দ্রবীভূত হবে, তার গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি হবে। এই যৌগটা যদি সমযোজী হয় তার গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কম হবে। তো এই যে ফাজানের নীতির অ্যাপ্লিকেশন তোমার সব থেকে বেশি জানা লাগে, ফাজানের নীতির অ্যাপ্লিকেশন। তুমি যদি ফাজানের নীতি কিভাবে অ্যাপ্লিকেট অ্যাপ্লিকেশন করে এটা বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবো, আমি ফাজানের নীতির উপর আলাদা একটা ক্লাস আপলোড করার চেষ্টা করবো। ওকে, এরপর আসো আকরিক ও অ্যাসিড। এই টপিক থেকে তোমার একবারেই মুখস্থ কোশ্চেন, যেগুলো হলো এক্সাম্পল, যে কোনটা কোন ধরনের আকরিক দেখা যায়, কত পার্সেন্ট আকরিক প্রকৃতিতে দেখা যায়, এই জিনিসগুলোর উদাহরণ এক্সাম্পল গুলো মুখস্থ করে নেবা। এর বাইরে এখান থেকে আর কিছু পড়ার নাই। তো তোমার এখন কাজ হবে এই অধ্যায় থেকে আগে এই টপিক গুলো কভার করে নেওয়া। অন্য যত টপিক আছে ওগুলা বাদ, আগে এই টপিক গুলো কভার করবা, বই থেকে পড়বা, দেন কোশ্চেন ব্যাংক সলভ করবা। কোশ্চেন ব্যাংক সলভ করে আবার তুমি বইটা রিভিশন দিবা এবং এক্সাম দিবা এই অধ্যায়ের উপর। তুমি যদি এভাবে রুটিন মেনটেন করো ইনশাল্লাহ ইনশাল্লাহ এই অধ্যায়ে তোমার কোনো ধরনের সমস্যা হবে না এবং কোনো ধরনের কোশ্চেন ব্যাংক আটকানোর চান্স নাই। তো এই পর্যন্ত এই ভিডিওটি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।